নমস্কার বন্ধুরা, Debjani's kitchen তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, শীতের সময় প্রচুর ফুলকপি পাওয়া যায়। ফুলকপি দিয়ে আমরা নানান রকম রেসিপি বানালেও ফুলকপির পকোড়াটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ভালোবাসি। সেই জন্য আমরা মাঝে মধ্যে এই পকোড়া বানিয়ে থাকি। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে, সেই জন্য আমরা এটা বানাই। তো আজকেও আমি এর পকোড়াটা বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি প্রসেসে আমি বানাই সেটা শেয়ার করব। তো প্রথমে আমরা ফুলকপিটাকে কেটে টুকরো টুকরো করে নিলাম। তোমরা ছোট সাইজও করতে পারো, বড় সাইজও করতে পারো। আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি। তো আমি পকোড়া বিশেষ করে দু রকম করে বানাই, একটা হচ্ছে বেসনের গোলা গুলে আর একটা হচ্ছে বেসন ছিটিয়ে। তো তোমাদের যেভাবে পছন্দ সেভাবে করতে পারো। আজকে আমি যে প্রসেসটা শেয়ার করছি আশা করি তোমাদের এটা ভালো লাগবে। তো সেই জন্য আমি ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তো প্রথমে ধুয়ে নিলেই তো হবে না, ফুলকপির মধ্যে বিষাক্ত জিনিসপত্র থাকে, সেই জন্য আমরা একটু ভাপিয়েই নেই। তো ভাপিয়ে না নিলেও লবণ গরম জলে ধুয়ে নেবে। তো আমি একটু ভাপিয়ে নিচ্ছি, তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। আর জলের মধ্যে আমরা যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে আমরা সামান্য একটু জাস্ট একটা বলক দিয়ে নেব, যাতে করে এর থেকে যত রকম ফুলকপির মধ্যে অনেক ধরনের জিনিস ইউজ করা হয়, সেই জন্য ফুলকপিটা ভালো করে গরম জলে ধুয়ে নেওয়াই বেটার। সেই জন্য আমি চুলায় বসিয়ে দিলাম, জাস্ট একটা বলক আসবে, নামিয়ে নেব। তো দেখো বলক চলে এসেছে, আমি চুলাটা অফ করে দিয়ে আমি এটাকে স্ট্রেনারে স্ট্রেন করে এর থেকে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো যারা যারা শক্ত ফুলকপি পছন্দ করো তারা গরম জলে ধুয়ে নেবে, এতে করে এর থেকে যত কিছু আছে বেরিয়ে যাবে। তো আমরা গরম জলেই বয়েল করে নিই, সেই জন্য বয়েল করে নিলাম। এখন একটা বড় বোলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ লবণ তো দেওয়াই রয়েছে, তারপর আমি কি কি দিচ্ছি সেটা শেয়ার করব। প্রথমে দেব এক চামচ আদা বাটা, মানে হাফ চামচ, ছোট চামচের। তো এখন এর মধ্যে আমরা দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, গোলমরিচের গুঁড়োটা দিলে একটা ঝাল ঝাল ভাব আসে, ভালো লাগে। তো গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর আমরা এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে লঙ্কার গুঁড়োটা তোমরা স্কিপ করতে পারো, ঝাল যে যার পছন্দ মতো দিতে পারো। গোলমরিচের গুঁড়ো দিলেও ঝাল হবে, সেক্ষেত্রে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে চাট মশলা, যদি থাকে দেবে, না থাকলে নাও দিতে পারো। চাট মশলা দিলে একটা চটপটা টেস্ট আসে। এরপর আমরা দেবো টমেটো সস। বন্ধুরা, টমেটো সস দিলে একটা ট্যাঙ্গি ভাব আসে, খেতে ভালো লাগে, সেই জন্য আমি টমেটো সসটা ব্যবহার করলাম। এরপর যদি সয়া সস তোমাদের ঘরে থাকে দিতে পারো, নাও দিতে পারো, অপশনাল। আমি একটু সামান্য সয়া সসও দিয়ে দিলাম, এতে করে বাচ্চারা খুবই পছন্দ করবে। এরপর আমি সামান্য একটু বিট নুন দিলাম। আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য সামান্য একটু বিট নুন দিয়ে দিলাম। এবার আমরা এটা ম্যারিনেট করব।
এইভাবে করলে কি এটার টেস্টটা একটু অন্যরকম লাগে, বাচ্চারা খুব পছন্দ করে, সেই জন্য আমি এইভাবে আজকে বানাচ্ছি, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চারা এরকম ধরনের খাবার আজকাল পছন্দ করে। আমরা ছোট থেকেই বেসনে ফুলকপি ডুবিয়ে পকোড়া বানাতাম, কিন্তু এখনকার বাচ্চারা সেগুলো খেতে চায় না। তো সেই জন্য আমি একটু অন্য পদ্ধতিতে করলাম যাতে বাচ্চারাও পছন্দ করে। বাচ্চারা আজকাল চটপটা খাবারই পছন্দ করে, সেক্ষেত্রে আমি এরকমভাবে ম্যারিনেট করলাম। কিন্তু ম্যারিনেট করলে কিন্তু অবশ্য 10 মিনিট রাখতে হবে যাতে এটা সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। 10 মিনিট পর ফিরে আসলাম। আর এখন যেটা করব, এটা তোমরা বেসনে চুবিয়েও ভাজতে পারো। তো আমি যেটা করব, এর মধ্যে 1 থেকে 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, চালের গুঁড়ো না দিলে কর্নফ্লাওয়ার দিতে পারো, কর্নফ্লাওয়ার ঘরে না থাকলে চালের গুঁড়ো। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে বেসন। বন্ধুরা, বেসন আমি এখানে দিলাম, তোমরা বেসন না থাকলে ময়দা ব্যবহার করতে পারো, তবে বেসন দিলে ভালো ক্রিস্পি হয়। দু টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিলাম। তোমরা এখানে এটার বদলে তোমরা চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ার দিতে পারো, আর বেসনের বদলে ময়দা ইউজ করতে পারো। এখন আমি জিনিসটা ভালো করে কোট করে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে একটু জল ছিটিয়ে ভালো করে কোট করতে পারো, তবে জল দিলে একটু পাতলা হয়ে যাবে, তো সেই জন্য আমি এর মধ্যে জল দেবো না। তো দেখো আমি সুন্দর করে ম্যারিনেট করে নিলাম, এর মধ্যে সুন্দরভাবে কোট হয়ে গেছে। তো এবার এটাকে আমি 5-10 মিনিট রেখে দেবো, তারপর আমরা এটা ভেজে নেব। কিছুক্ষণ রেখে দিলে হবে কি, এটা ভালো করে সোক করে নেবে। তো এখন ভাজবার পালা। ভাজার জন্য আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইটা মোটামুটি গরম হয়ে এসছে। যখন কড়াইটা সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে তেল দিয়ে দেবো। বন্ধুরা, অবশ্যই রিফাইন্ড অয়েল দেবে, আমি এখানে সানফ্লাওয়ার অয়েল দিচ্ছি। তো রিফাইন্ড অয়েল দিলে পকোড়াগুলো ভাজা ভালো হবে। তো তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমরা গরম তেলের মধ্যে আমরা এই পকোড়াটা ভেজে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভাজবো, এটা ডুবো তেলে ভাজলেই ভালো লাগবে। তো এখন দেখো আমি পকোড়াগুলো ছেড়ে দিলাম, আর এক পিঠ হতে দেবো। যতগুলো এর মধ্যে ধরে ততগুলো দিয়ে দিলাম, একবারে সবগুলো ভাজবো না, 2-3 বারে ভেজে নেব। তো যতগুলো এর মধ্যে দেওয়া যায় দিয়ে দিয়েছি। এখন আমরা উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে ভাজতে হবে, খুব লো না খুব হাইও না, মিডিয়াম করে ভাজতে হবে, না হলে ভেতরে কাঁচা থাকবে, ওপরটা হয়ে যাবে। তো সেই জন্য মিডিয়াম আঁচে আমি এই পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকের পকোড়াগুলো বিশেষ করে বাচ্চাদের জন্য করেছি, সেই জন্য বাচ্চারা এটা পছন্দ অবশ্যই করবে। আর বড়রা যদি পছন্দ না করো তাহলে কোনো কথা নেই, বেসন গুলিয়ে, চালের গুঁড়ো বেসন গুলিয়ে এর মধ্যে ডিপ করে করে তোমরা ভেজে নেবে, সেটাও খেতে দুর্দান্ত লাগে। আমরা সেইভাবেই ছোট থেকে খেয়ে এসেছি, কিন্তু এখন বাচ্চারা সেগুলো খেতে চায় না, সেই জন্য আমি একটু অন্যভাবে করলাম। এটাও ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে করে দেখো আর করে খেয়ে দেখো, যদি ভালো লাগে তোমাদের অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। দেখো পকোড়াগুলো সুন্দর ক্রিস্পি হয়েছে, এগুলো কিন্তু ট্যাঙ্গি টেস্ট লাগবে একটু, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিলাম। তো এগুলো তোমরা চায়ের সাথেও খেতে পারো, ভাতের সঙ্গেও, ডাল ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে ভিডিওতে লাইক করো আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। এন্ড স্ক্রিনে কতগুলো ভিডিও দিয়েছি সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।